নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো east bengal বনাম এফকে আরকাদাগ ম্যাচ নিয়ে। তো এই ম্যাচে কিন্তু অস্কার তার প্লেয়িং ইলেভেনে বেশ কয়েকটা পরিবর্তন করছে। আজকের গেম প্ল্যান কি হতে চলেছে, কোন প্লেয়াররা আজকে সুযোগ পাচ্ছে এই গুরুত্বপূর্ণ ম্যাচে, ডিমি কি জ্বলে উঠতে পারবে, আনোয়ারের পরিবর্তে কে খেলবে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো আজকে কিন্তু একটা বড় ম্যাচ, কারণ হোম ম্যাচ সব সময় কিন্তু একটা হোম টিম তারা আলাদাই সাপোর্ট পায়। তো আজকেও আশা করি east bengal সেই সাপোর্টটা east bengal সাপোর্টারদের কাছ থেকে পাবে। এবং এখনও পর্যন্ত অনলাইন টিকিট অ্যাভেলেবেল রয়েছে, টিকিট রিডিম সম্ভবত করা যাবে, সেটা কিন্তু তোমরা একটুখানি দেখে নিও সোশ্যাল মিডিয়া পেজে, সেখানে কিন্তু শেয়ার করে দিয়েছে, সেই জায়গা থেকে গিয়ে কিন্তু তোমরা টিকিট রিডিম করে নিও। তো আজকের এই গুরুত্বপূর্ণ কিন্তু কোয়ার্টার ফাইনাল ম্যাচের স্কোর লাইন প্রেডিকশান করতে কেউ ভুলো না। যারা ভিডিও দেখছো সকলে স্কোর লাইন প্রেডিকশান করো, কিন্তু একটা করেই স্কোর লাইন প্রেডিকশান করো। যাদের প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে, তাই সকলে একটু স্কোর লাইন প্রেডিকশান করে যেও। তো আজকে কিন্তু east bengal এর অন্যতম বড় প্লেয়ার, নামে বড় প্লেয়ার, কাজে এখনও সে খুব একটা বড় কিছু করতে পারেনি, সেটা হচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের কিন্তু আজকে জন্মদিন। তো জন্মদিনে ডিমি কি পারবে জ্বলে উঠতে? কারণ এই বছর ডিমি একদমই ডিমি সুলভ পারফরমেন্স করতে পারেনি। লাল হলুদ জার্সি গায়ে টোটাল পঁচিশ ম্যাচে মাত্র নটা গোল আর তিনটে অ্যাসিস্ট রয়েছে। কিন্তু চ্যালেঞ্জ লিগের গুরুত্বপূর্ণ যেটা ভুটানে ম্যাচ ছিল, সেখানে তিন ম্যাচে চারটে গোল কিন্তু ডিমির কাছ থেকে আমরা দেখেছিলাম। তো আজকেও চ্যালেঞ্জ লিগে কিন্তু ডিমির দিকে অবশ্যই প্রত্যেকটা সমর্থক তাকিয়ে থাকবে। আর এই রকম যে দল east bengal এর বিপরীতে খেলবে তারা যথেষ্ট ফিজিক্যালি স্ট্রং, তাদের গতি রয়েছে, তো তাদের দিকে কিন্তু আটকানোর জন্য অবশ্যই ডিমির মতন প্লেয়ার দরকার। ডিমি কিন্তু যথেষ্ট ফিজিক্যালি স্ট্রং, অপোনেন্ট বক্সে কিন্তু প্রচণ্ড পরিমাণে সে ডেঞ্জার ক্রিয়েট করতে পারে এবং যেভাবে সে ফিজিক্যালি মানে বল উইন করার চেষ্টা করে সেটা কিন্তু অবশ্যই খুব ভালো আজকের ম্যাচের জন্য হবে। তার সাথে মেসি বাউলি, তাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তার বল কন্ট্রোল, তার বল ডিস্ট্রিবিউশন এবং তার বল হোল্ড করে রাখার ক্ষমতা কিন্তু খুবই ভালো রয়েছে। এবং এই সমস্ত দলের বিরুদ্ধে মেসি এবং এই যে ডিমি, তাদের উপর কিন্তু অবশ্যই ভরসা করতে হবে। তার সাথে সেলিস, সে কিন্তু তার ক্রিয়েটিভিটি দেখানোর চেষ্টা করবে, তার স্কিল দিয়ে কিন্তু অপোনেন্টকে বারবার বিট করতে চাইবে। সাথে মহেশ রয়েছে, মহেশকে কিন্তু অবশ্যই একটা ভালো পজিশনে যদি আজকে ব্যবহার করা যায় তো আজকে কিন্তু খুব ভালো হবে। আর আজকে অনেকেই জানতে চাইছিলে যে মাঠের মধ্যে কি কি অ্যালাউ রয়েছে দেখো, যেরকম সাধারণত সব ম্যাচেই অ্যালাউ থাকে সেরকমই অ্যালাউ থাকবে, কিন্তু ব্যাগ বা জলের বোতল নিয়ে কিন্তু মাঠের মধ্যে ঢোকা যাবে না, হেলমেট ইত্যাদিও নিয়ে ঢোকা যাবে না। তো নিজেরা টিকিট নিয়েও ব্যাস মাঠে ঢুকে যেও। আর অবশ্যই যদি পারো একটা করে দেশের ফ্ল্যাগ কিন্তু নিয়ে যেও, কারণ east bengal আজকে দেশের হয়ে খেলতে চলেছে। আর খেলা দেখার ব্যবস্থা অনেকে বলছিলে, কোনো রকম চিন্তার কারণ নেই, তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ফার্স্ট কমেন্টে কিন্তু খেলা দেখার ব্যবস্থা হয়ে যাবে, আর ফ্যান করে তোমরা খেলা দেখতে পাবে। এবার যদি আমরা কথা বলি east bengal এর প্লেয়িং ইলেভেন নিয়ে, তো আজকে বেশ কয়েকটা পরিবর্তন আসবে। তোমরা জানোই মোটামুটি যে আনোয়ার আলী সে কিন্তু খেলতে পারবে না, তো তাকে বাদ রেখে কিন্তু আজকে দল সাজাতে হবে অস্কারকে। তো east bengal এর দুরকম প্ল্যানিং কিন্তু কালকে করেছে। প্রথম যেটা প্ল্যানিং east bengal গেছে সেই প্ল্যানিংটাকে নিয়ে একটু কথা বলে নিই। ফোর থ্রি থ্রি এই ফরমেশানে east bengal কিন্তু আজকে পাঁচ বিদেশিকে নিয়ে একসঙ্গে একটা দল নামাতে পারে এবং হাতে একজন বিদেশি প্লেয়ারকে হাতে রাখা। সেই ক্ষেত্রে যদি দল নিয়ে কথা বলি তো গিল গোলে শুরু করবে, ডিফেন্স লাইনে লালচুংনুঙ্গার সঙ্গে হেক্টর ইউস্তে, সাইড ব্যাকে রাকিব এবং প্রভাতকে রেখে মাঝ মাঠে সাউল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী এবং মহেশকে মাঝ মাঠে রেখে আপফ্রন্টে একদম বিদেশি প্লেয়ার মেসি, রিচার্ড এবং ডিমি তাদের দিয়ে শুরু করানো হতে পারে। এছাড়া আরও একটা যেটা পরিকল্পনা হয়েছে সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং চেঞ্জ এবং আমার কিন্তু এটা বেশ ভালো লাগছে, কারণ অপোনেন্ট দল কিন্তু প্রচণ্ড পরিমাণে তারা উইং দিয়ে আক্রমণ করার চেষ্টা করবে, তারা উইং থেকে এসে ক্রস করার চেষ্টা করবে, উইং প্লে তাদের খুবই ভালো। তো সেক্ষেত্রে উইঙ্গারদের একটু ভালো করতে হবে। রাকিব নো ডাউট ভালো করছে, এবার রাকিবকে নিয়ে আমরা খুব একটা কথা বলি না, কিন্তু রাকিব কোয়ালিটি ওয়াইজ কিন্তু সে দারুণ দারুণ কিন্তু করছে, তার জায়গাটা সে কিন্তু একদম সিকিওর রাখার চেষ্টা করে। তো রাকিবকে একদিকে সাইড ব্যাক এবং অপরদিকে লালচুংনুঙ্গা যখন সাইড ব্যাক খেলছিল তখন কিন্তু লালও যথেষ্ট ভালো করছিল, তো লালকেও কিন্তু সাইড ব্যাকে ভাবতে পারে। সেক্ষেত্রে সেন্টার ব্যাকে কিন্তু জিকসানের সঙ্গে হেক্টর ইউস্তে, জিকসানকে কিন্তু সেন্টার ব্যাকে ব্যবহার করার একটা চিন্তাভাবনা রয়েছে, সেরকমভাবে পরিকল্পনা হয়েছে। আর আপফ্রন্টে খুব একটা পরিবর্তন হওয়ার জায়গা নেই, সেখানে সৌভিক চক্রবর্তী, ক্রেসপো, মহেশ এবং আপফ্রন্টে ডিমি রয়েছে, রিচার্ড রয়েছে এবং মেসি রয়েছে, তাদের নিয়েই এরকম দল নামাতে চলেছে। তো আমার মতে বলে অবশ্যই দুটো সাইড ব্যাককে ভালো রাখতে হবে, তো সেক্ষেত্রে জিকসানকে সেন্টার ব্যাক করতে হলেও করতে হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু এই পরিকল্পনাটা বেশ ভালো হতে পারে। আর আজকে কিন্তু অবশ্যই আমি ডিমির কাছ থেকে গোল দেখতে চাই, কারণ এই প্লেয়ারকে নিয়ে অনেক কথা হয়েছে, সত্যি যে পারফরমেন্স করতে পারেনি। আজকে একবার ডিমি জ্বলে উঠুক, ডিমির দিকে নজর থাকবে। তার সাথে ক্যাপ্টেন ক্লেটন সিলভা, এই সিজনে তার নামের পাশে কোনো রকম গোল নেই। তো আজকে যদি ক্লেটন একটুও সুযোগ পায়, হ্যাঁ সুযোগ তো পাবে, তাকে নিয়ে পরিকল্পনা রয়েছে, তো সেই সুযোগকে দয়া করে কাজে লাগাক, টিমের জন্য নিজের সবটুকু দিয়ে আজকে চেষ্টা করুক এবং গোল করে সর্বোপরি ম্যাচটা জেতাক, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। এবং বেঞ্চ east bengal এর এই ম্যাচের জন্য বেশ শক্তিশালী রয়েছে, সেখানে কিন্তু ডেভিডের মতন প্লেয়ার, আমান ভিষ্ণুর মতন প্লেয়ার যেরকম বেঞ্চে থাকবে, তার সাথে ক্লেটন তো থাকবেই। তো আক্রমণ বিভাগ খুবই ভালো রয়েছে এবং হাতে অপশান হিসাবে নিশু থাকবে এবং যে সমস্ত প্লেয়ার থাকবে তাদের নিয়ে কিন্তু একটা বেশ ভালো রকম দল এবং শক্তিশালী দল নামাতে চাইছে অস্কার। কিন্তু তোমাদের সাপোর্টটা অবশ্যই দরকার এই ম্যাচের জন্য। তোমরা সাপোর্ট না করলে কিচ্ছু হবে না ভাই, সাপোর্ট করো একটুখানি, তাহলে কিন্তু অবশ্যই দল অনেক অনেক ছন্দবদ্ধ ফুটবল খেলতে পারবে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবারে যদি আমরা আরকাদাগকে নিয়ে একটু কথা বলি, তো আরকাদাকে কিন্তু দুজন এমন প্লেয়ার যারা কিন্তু আলটিনাসিরে খেলেছিল এবং ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে খেলেছিল, সেই দুজন প্লেয়ারকে কিন্তু এফকে আরকাদাগ সাইন করিয়েছে। একজন প্লেয়ার যে মাঝমাঠের প্লেয়ার আরকাদাকে দারুণ খেলেছিল, সেই মাঝমাঠের প্লেয়ারকে খুব সম্ভবত আমরা প্লেয়িং ইলেভেনে দেখতে পাবো। আরও একজন উইঙ্গার প্লেয়ার, তাকেও কিন্তু মানে সাইন করানো হয়ে যাবে, তাকে ব্যবহার কতটা করা হবে সেটা জানা নেই। এবং তাদের একটুখানি ভাষা নিয়ে সমস্যা রয়েছে, কালকে সাংবাদিক সম্মেলনে এসেও তাদের ভাষাগত সমস্যা হয়েছে। এক তাদের জিজ্ঞাসা করা হচ্ছে, তারা আর এক বলছে। তাদের প্রথম যেটা জিজ্ঞাসা করা হয়েছে যে এই পরিবেশ নিয়ে প্রথমে বলেছিল যে পরিবেশ আমাদের একটু চাপের ব্যাপার, তারপরে আবার বলছে না আমরা মানিয়ে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি হেন তেন। তারপর তাদের প্লেয়ারদের নিয়ে জিজ্ঞাসা করলো, তারা খুব একটা কিছু বলেনি। তাদের প্র্যাকটিস নিয়ে জিজ্ঞাসা করলো, সেই নিয়েও তারা কিছু বলেনি। তারা মোটামুটি একদম চুপচাপভাবে কাজ করতে চাইছে এবং তারা তাদের পরিকল্পনা মতন খেলবে, এটুকু বোঝা যাচ্ছে। এবার ইস্টবেঙ্গলকে কিন্তু প্রথম তিরিশটা মিনিট বা প্রথম কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট একদম অপোনেন্ট দলকে মেপে নিতে হবে, কারণ প্রথম থেকেই east bengal যদি চলো অ্যাটাক করি অ্যাটাক করি করে যায়, তো সেক্ষেত্রে গোল হজম করে ফেললে সেটা কিন্তু গোল পরিশোধ করতে খুব সমস্যা হবে। তো সেক্ষেত্রে বুঝে শুনে পা বাড়ানো দরকার এবং ফার্স্ট হাফে অবশ্যই ইস্টবেঙ্গলকে তো লিড আনতেই হবে। তার সাথে ইস্টবেঙ্গলকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লিন শিট। আজকে ভাই গিলের দিকে অবশ্যই নজর থাকবে এবং গিল আজকে নিজের সেরাটা খেলুক। গিল নো ডাউট খুব ভালো ভালো বেশ কিছু সেভ করেছে, দলের অন্যতম একদম স্তম্ভ বলা যায় গিল। তো গিলকে কিন্তু আজকে আরও একবার জ্বলে উঠতে হবে, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে এবং সমর্থকরা তো পিছনে রয়েছে, কোনো রকম চিন্তা নেই, সবাই চিন্তা মুক্ত হয়ে খেলুক, তাহলেই কিন্তু দলের কাছ থেকে সেরা পারফরমেন্সটা পাওয়া যাবে। তো আজকে হয়ে যাক সবাই মিলে জয় east bengal, এবং আমাদের দেশের হয়ে যেহেতু east bengal খেলছে ফুল টু সাপোর্ট থাকবেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।